মাছ আছে মুরব্বি?
হ্যাঁ, কই দেবা মাছ নাই।
মাছ হয়? মাছ নাই?
হ্যাঁ
মাছ তো ওই ছোট ছোট মাছ আছে নাকি?
হ্যাঁ হয়।
দেখি কি কি মাছ পাইছেন নিয়ে আসেন। হুম, ওইটা সব নিয়ে আসেন এদিক, দেখি কি পাইছেন। চিংড়ি মাছ আছে
না, চিংড়ি মাছ নাই।
তাই?
এই যে মাছ দেখছেন, এই যে
ও আচ্ছা, এটা কি মাছ?
পুঁয়া মাছ
স্বাদ কেমন?
স্বাদ আছে
তো ওই যে ইয়ে বাইন মাছ, হ্যাঁ
এগুলা? না, এগুলো পুঁয়া ভালো স্বাদের মাছ এগুলো তো।
ভালো স্বাদের। দেখি এই আপনার ক্ষতিতে কি কি মাছ আছে দেখি দেখান একটু।
ওই এগুলোই। হ্যাঁ
ও আচ্ছা, এ সকাল থেকে এসে পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো মাছ পাইছেন। হুম, এই এক কেজি হবে?
হ্যাঁ, এক বাসি হয়নি এখনো।
হ্যাঁ না, এই সারাদিন মারার পর এক কেজি হয়?
সারাদিন মাছ মতো সেটা মুই এখন
আচ্ছা,
আর কি বলছি, শক্তি আছে বা খেলবার খেলার শক্তি নেই তো, শক্তি দরকার আছে এগুলো মাছ মারতে রান্না
হুম, এগুলো সব কি রান্না হবে? ঠিক আছে, থাকেন, ভালো থাকেন।
আচ্ছা হবে। এই মধ্যে বাইশ।